C P I M এর পক্ষ থেকে AI পদ্ধতির যে নতুন পদ্ধতি হচ্ছে, সেই আপডেটেড ভার্সন ওরা ভোট প্রচারে ব্যবহার করছে, কি বলবেন এই নিয়ে?
হ্যাঁ, মানে শুনে শুনে ভালোও লাগে, কিন্তু কষ্টও হয়। এই চার দশক আগে দু জেনারেশন বাংলার যুবক যুবতীদের এরা ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছিল। কম্পিউটার আনতে দেব না, ইংরেজি পড়াবো না, বা কম্পিউটার আনতে দেব না, প্রযুক্তি আনতে দেব না। মাতৃভাষা পড়া নিশ্চয়ই, কিন্তু মাতৃভাষার সাথে অন্য ভাষা পড়বে, মাতৃভাষার সাথে তারা প্রযুক্তিবিদ, তারা প্রযুক্তি শিখবে, প্রযুক্তি ব্যবহার করবে, টেকনোলজিকে মাস্টার করবে। আজকে নরেন্দ্র মোদী AI এর কথা বলতে শুরু করেছেন। শুধু বলতে শুরু করেননি, তিনি সেমিকন্ডাক্টর, একদিকে সেমিকন্ডাক্টরের ঢালাও বিনিয়োগ হচ্ছে এই দেশে, পশ্চিমবঙ্গ বাদে, তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গবেষণা যাতে হয়, আগামী প্রজন্ম যাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, এটা তিনি বলতে আরম্ভ করেছেন, তিনি করতে আরম্ভ করেছেন। ভালো, অন্তত তারা প্রকাশ্যে না বললেও নরেন্দ্র মোদীর কাছ থেকে কিছু তো শিখছে C P I M, AI নিয়ে করছে ভালো। মানে ওদের ওই টেকনোলজিটা মাস্টার করতে করতে ইলেকশন শেষ হয়ে যাবে, কিন্তু শুভেচ্ছা রইল তাদের জন্য।